আজকে মাগরিবের সময় যে নামাজে যাবা তার সবাই একটা করে ঠান্ডা দেওয়া, কেন কেন যাবা তো? কারণ তো এই যে ভিডিও করা হইতাছে, যে যে না যাবা তার কাছ থেকে বিশ টাকা ঠান্ডা তুমি হবো, ঠিক আছে? কেন কেন নিবা ঠান্ডা? যদি ভুলে মাগরিবের নামাজ মিস করো তাহলে কিন্তু ঠান্ডা টাকা বিশ টাকা করে নিয়ে নিয়ে যাবো। আচ্ছা তাহলে নাও, ধরো তুমি আগে নাও। আচ্ছা নাও নাও নাও, ফ্রিজ সব ফ্রিজে ঠান্ডা।
আমার এটা দিমা।
হ্যাঁ শোনো, মাগরিবের সময় যদি কেউ নামাজ মিস করো তাহলে তার কাছ থেকে বিশ টাকা কিন্তু রিটার্ন দিব, ঠিক আছে? বুঝবে সবাই নামাজ যাবা মাগরিবের সময়। হ্যাঁ হ্যাঁ, একটু করে আজান দেবো শুনবে, সবাই নামাজ যাবা। আচ্ছা ঠিক আছে।